সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Akij beverage, Akij food and beverage limited. তো আপনারা জানেন আকিজের অনেক ভালো ভালো পণ্য রয়েছে। তো সম্প্রতি আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, তারপর Akij dairy limited, Akij health, Akij electric, Akij bicycle engineering এ সকল বিভাগে কিছু দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার এসও নিয়োগ করা হবে। তো আপনাদের ইন্টারভিউ হবে সরাসরি। আপনারা যারা উক্ত পদে আবেদন করতে বা পরীক্ষা দিতে ইচ্ছুক, মূলত তাদের জন্য আজকের ভিডিও। আপনারা কিভাবে আবেদন করবেন বা কিভাবে কোথায় পরীক্ষা হবে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, এছাড়া আপনাদের সুযোগ সুবিধা কী কী ইত্যাদি বিস্তারিত আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটি হচ্ছে মূলত ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি হবে আর সাক্ষাৎকার। Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, তারপর Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার এসও নিয়োগ করা হবে। তো পদের নাম হচ্ছে সেলস অফিসার এসও। তো যোগ্যতাটা আমরা একটু দেখে নিই। যোগ্যতা হচ্ছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসি পাস। তবে স্নাতক পাস যারা আছে তারা অগ্রাধিকার পাবেন। আপনি যদি ডিগ্রি বা অনার্স হয়ে থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 3 ইঞ্চি হতে হবে এবং ওজন উচ্চতা যাতে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। অভিজ্ঞতা 0 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবেন, আর যদি অভিজ্ঞতা না থাকে তাও আপনারা আবেদন করতে পারবেন। বয়স 22 থেকে 32 বছর, 20/10/2023 তারিখে 22 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। কাজ হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এখানে লক্ষ্য করুন, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউয়ের পরের দিন থেকে সংশ্লিষ্ট রিজিয়নে 2 দিন ব্যাপী ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। শূন্য স্থানে বিবেচনায় পার্শ্ববর্তী জেলায় পোস্টিং অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যে জেলার বাসিন্দা আপনি, সেই জেলায় যদি শূন্য থাকে পদ, তাহলে আপনাকে সেই জেলায় পোস্টিং দেওয়া হবে। ফিল্ড ট্রেনিং চলাকালীন সময় থাকা ও খাওয়ার ব্যবস্থা নিজ দায়িত্বে করতে হবে। এ সময় কোম্পানি থেকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আগ্রহী প্রার্থীদেরকে বাংলায় বায়োডাটা, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেট ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ পদবি অনুসারে ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আমরা একটু দেখে যাই আপনার কোথায় কোথায় পরীক্ষা হবে।
প্রথমে আছে ঢাকা 6/10 অর্থাৎ 6 অক্টোবর 2023 সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। স্থান হচ্ছে akij food and beverage limited, 13/1/ক, Panthapath, Dhaka. তারপরে কুমিল্লা রয়েছে 9/10/2023 অর্থাৎ 9 অক্টোবর 10টা থেকে 2টা পর্যন্ত, akij food and beverage limited, স্থান হচ্ছে লালমাই বাজার, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, লালমাই বাজার। তারপরে আছে চট্টগ্রাম 11/10/2023 সকাল 10টা থেকে 2টা পর্যন্ত, স্থান হচ্ছে akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, Hamzarbag, Chattogram. তারপরে আছে ময়মনসিংহ 18/10/2023 সকাল 10টা থেকে 2টা পর্যন্ত, akij food and beverage limited, Amirabad housing, Maskanda, Mymensingh. তারপরে ঢাকায় রয়েছে আবার 20/10/2023 তারিখে 10টা থেকে 2টা পর্যন্ত, স্থান akij food and beverage limited, Panthapath, Dhaka. তো এখানে মূলত ঢাকা 2 তারিখ আছে, 2 দিন নেওয়া হবে, 13 তারিখে এবং 20 তারিখে এবং 6 তারিখে। তারপরে কুমিল্লায় 9 তারিখ, চট্টগ্রাম 11 তারিখ আর ময়মনসিংহ হচ্ছে 18 তারিখ। এখানে আপনি সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে কাগজগুলো বলা হয়েছে সেগুলো আপনারা নিয়ে যাবেন, যেমন বায়োডাটা বাংলায় 2 কপি, রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর দিন উপস্থিত থাকতে হবে। সতর্ক করা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়িত্ব বহন করবে না। অর্থাৎ এখানে আপনাদের কোনো আর্থিক কোনো লেনদেন নাই, আপনারা আর্থিক লেনদেন করবেন না। তো এ হচ্ছে মূলত আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা সেলস অফিসার পদে চাকরি করতে ইচ্ছুক, কেরিয়ার গঠন করতে ইচ্ছুক, তারা সরাসরি উল্লেখিত তারিখে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আর নতুন নতুন সার্কুলার পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।